আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা শসা রেসিপি করে দেখাবো। তো এর জন্য আমি কিছু শসা নিয়ে নিয়েছি আর এর চামড়াগুলো কেটে নিয়েছি। এখন এটাকে দুভাগ করে মাঝখান থেকে এর শসার শ্বাসগুলো বের করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো শসা থেকে শ্বাস আলাদা করে নিব। আর শসা থেকে শ্বাস আলাদা করার পরে শসাগুলোকে আমি ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবো। ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখলে এটা অনেকটা ক্রাঞ্চি হবে খেতে। তো এই তো আমি সব শ্বাস বের করে নিয়েছি। আর শসাগুলোকে এখন আমি ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবো। আর এর মধ্যে আমি শসার ভিতরে একটা রায়তা তৈরি করে নিব। তো এর জন্য সেই শ্বাসগুলো দিয়ে দিলাম বাটিতে। তারপরে দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো অনেক কিছু অ্যাড করতে পারেন। আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিব হচ্ছে গাজর কুচি। পরিমাণটা আপনাদের শসার পরিমাণ অনুযায়ী ভিতরের এই পুরটাও কম বেশি হবে। দিয়ে দিলাম লবণ, ধনে পাতা কুচি, টক দই দিয়ে দিলাম টেবিল চামচের 2 টেবিল চামচ, আর লেবু রস। লেবু রস দেওয়ার পর দিয়ে দিলাম চিনি, যেহেতু টক দই একটু চিনি দিতে হবে। চাট মশলা দিয়ে দিলাম 1 চা চামচ। চাট মশলা না থাকলে আপনারা ভাজা জিরা গুঁড়া ইউজ করতে পারেন। আর ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশ করে নেবেন। আমি হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স না থাকলে কাঁচামরিচ দিয়েও করা যায়। তো এটাকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এখন সেই ঠান্ডা পানি থেকে শসাগুলোকে আমি তুলে নিলাম। এর মধ্যে আমি এই মিশ্রণটা সুন্দর করে ঢেলে দিব। এটা মানে খেতে যে কীরকম ভালো লাগে, এটা আমি আশা করি আপনারা দেখলে এটা বানাবেন, কারণ এটা অনেক মজা লাগে খেতে। আর মানে গরমে তো মানে এটা খেলে শান্তি একটা অনুভব হয়। যাই হোক, এই যে আমি বানিয়ে নিলাম। এই সবগুলোর মধ্যে আমি এভাবে চামচ দিয়ে দিয়ে পুরটা ঢেলে দেব। আর দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। এর জন্য এর উপর একটু দিয়ে দিলাম বিটরুট। আর এটা এতটা সুন্দর হয়েছে দেখতে, তাই এটার নাম আমি দিয়ে দিলাম শসা সুন্দরী। আসলে এটা তো শসার রায়তা, এতটা সুন্দর লাগছে দেখতে, তাই আমি এটার নাম শসা সুন্দরী দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার শসা সুন্দরী। এখন যখন আপনারা খাবেন ইচ্ছে মতো টমেটো সস বা টক দই না সরি, তেঁতুলের টক দিতে পারেন। আমার কাছে চটপটির সেই তেঁতুলের টক ছিল, সেটা আমি একটু দিব, আর টমেটো সস একটু দিব, দিয়ে খাবো। আর সকালবেলা খেলে টমেটো সসটাও দিবেন না, তেঁতুলের টকটাও দিবেন না। 11টা 12টার দিকে খেলে বা বিকালের দিকে খেলে তখন এটা আপনারা দিতে পারেন। খালি পেটে এটা দেওয়া ঠিক হবে না। এই তো হয়ে গেল আমার শসা সুন্দরী। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা করে দেখেন, আশা রাখি আপনারা নিরাশ হবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।